আজকে একটা ওষুধের কথা বলবো। ওষুধটার নাম হচ্ছে Ambragrisea। এই ওষুধটা খুব ভালো একটা ওষুধ। দেখবেন বয়স্ক মানুষদের ক্ষেত্রে এই ওষুধটা খুব ভালো কাজ করে। বয়স্ক বা বয়স্কদের ক্ষেত্রে বেশি কাজ হয়, বাচ্চাদের ক্ষেত্রে কাজ হয়, বা খুব নার্ভাস ফিল করে এরকম মানুষদের ক্ষেত্রেও খুব সুন্দর, খুব ভালো কার্যকরী একটি ওষুধ Ambragrisea। এটা সাধারণত দেখবেন খুবই খুব দুঃখ, খুব কষ্ট পাচ্ছে, খুব দুঃখ পেয়েছে, কিন্তু কি যে কারণ, কারণটা সে ঠিকমতো বলতে পারছে না। হঠাৎ হঠাৎ মাথা মাথা ঘুরে যায়, হঠাৎ করে ব্যালেন্স চলে যায়। তারপর বিশেষ বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক মানুষদের ক্ষেত্রে কিন্তু এটা বেশি দেখা যায়। ডিপ্রেশনে ভুগছে যে সমস্ত মানুষ, ডিপ্রেসড পারসন, কারো কোনো খারাপ খবর শুনলো, কারো মৃত্যুর খবর শুনলো, সে নিজের প্রিয়জন কেউ হয়তো কারোর সাথে ঝগড়া করে বাড়ি সে চলে এসেছে, এই সমস্ত সমস্যা যখন সে শুনবে তার দেখবেন তার সমস্যাগুলো আসবে। হয় সারা রাত তার ঘুম হচ্ছে না, পায়খানা হচ্ছে না, পায়খানা বন্ধ হয়ে গেছে, বিভিন্ন সমস্যা, স্টমাক প্রবলেম চলে আসবে, স্টমাকটা উইক হয়ে যাবে, মেমোরি উইক হয়ে যাবে, কোনো জীবনের প্রতি কোনো আগ্রহ থাকবে না, অনুৎসাহিত অবস্থা থাকবে, এবং তার দেখবেন চুল ফুল সব চুল উঠে যাবে, এবং গ্যাস সবসময় একটা স্টমাকে গ্যাস হবার টেন্ডেন্সি থাকবে, গ্যাস অ্যাকুমুলেটস ইন স্টমাক, স্টমাকে কিছু খেলেই তার গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। আর কনসেন্ট্রেশন, কোনো কিছুতে কনসেন্ট্রেশন নেই, ল্যাক অফ কনসেন্ট্রেশন, এবং গান গান হলে ভালো লাগছে না তার শুনতে, গান সহ্য করতে পারছে না, এবং হাত পা যেন অসাড় হয়ে গেছে, ঠিকমতো ব্যালেন্স নেই, numbness of hands and feet, এবং প্রচণ্ড কী হচ্ছে গ্রিফট, প্রচণ্ড বেদনা, কষ্ট সেই মানুষটার মধ্যে। এক্ষেত্রে Ambragrisea খুব ভালো ওষুধ। এবং সে দেখবেন সবার সাথে থাকলে সে কিন্তু খুব ভালো আছে, বা লোকজন বা হঠাৎ কোনো আগন্তুকের সামনে এসে পড়লে তার দেখবেন রোগটা বেড়ে যায়। কোনো হঠাৎ করে যদি কোনো আগন্তুকের সামনে এসে যায়, ভালো বাড়ির মানুষের সাথে আছে, প্রিয় লোকজনের সাথে আছে, খুব ভালো আছে, কিন্তু কোনো আগন্তুক কোনো ব্যক্তি এসে গেল, তার রোগটা বেড়ে গেল ভয়ে। আবার অনেক আছে বাচ্চারা দেখবেন কাছে আসতে দেয় না, তার যখন কোনো সমস্যা হয় সে আরও ভয় পেয়ে যায়, সে কাউকে কাছে আসতে দিচ্ছে না, হ্যাঁ এত ভয় পেয়ে গেছে, কষ্ট পাচ্ছে তার। হুম তো সে এই ধরনের ক্ষেত্রে Ambragrisea একটি খুব ভালো ওষুধ। বয়স্ক মানুষদের যদি রাতে ঘুম না হয়, টেনশান, কষ্ট, দুঃখ, সবসময় কান্নাকাটি করছে, তাহলে এটি একটি দারুণ একটি ওষুধ। হুম এবং কষ্ট থেকে, দুঃখ থেকে তার এই ঘুম না হওয়া ভাবটা চলে আসবে। তাহলে যে কোনো মানুষের ক্ষেত্রে যখন দেখবেন তার ভয়ে বা কষ্টে বা দুঃখে তার কোনো সমস্যা দেখা দিয়েছে, হ্যাঁ, এবং যে কোনো কষ্ট বা দুঃখ, তখন তার এই ওষুধটা সবসময় এটা ব্যবহার করতে হবে। বা কোনো বাইরের কোনো ব্যক্তি হঠাৎ এসে গেছে, কোনো আগন্তুক কোনো লোকজন যাকে কোনো দিন দেখেনি, হ্যাঁ, এই ওষুধটা খুব ভালো ব্যবহার কাজে লাগবে Ambragrisea। বাচ্চাদের ক্ষেত্রে এরকম একটি ওষুধ আছে ব্যারাইটা কার্ব, এটা সম্পর্কে আমি পরে আলোচনা করব।